আসসালামু আলাইকুম। আমি আরাবিন হোসেন, রাজশাহী থেকে। আমি ICT বাংলাদেশের একজন স্টুডেন্ট। এখানে আমি 25/9 ব্যাচে লেভেল 1 থেকে 3 পর্যন্ত কমপ্লিট করেছি এবং 25/1 ব্যাচে লেভেল 4 কমপ্লিট করেছি। ICT বাংলাদেশে আমার ভর্তি হওয়ার উদ্দেশ্য হচ্ছে, গত 2024-এ জুলাই আন্দোলনের পর আমি যে কোম্পানিতে চাকরি করতাম সেই কোম্পানিটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়। তো এরপর থেকে আমি মোটামুটি বেকারই আছি। তো অনেক জায়গায় চাকরির চেষ্টা করেছি। তো বিভিন্ন অভিজ্ঞতা থেকে আমি বুঝলাম যে আমাকে একটা ট্রেন্ডি একটা স্কিল ডেভেলপ করতে হবে। দেন আমি IT সেক্টরে ঘাটাঘাটি শুরু করলাম, কোথায় কে ভালো কি সার্ভিস দিচ্ছে, বাট বর্তমানে কোন বিষয়টা ভালো, মানে ডিমান্ড আছে মার্কেটে, জব মার্কেটে। তো স্ক্রল করতে করতে আমি ICT বাংলাদেশকে ফেসবুকে পেলাম, পাশাপাশি আমি ইউটিউবে স্ক্রল করতাম, ইউটিউবে দেখলাম তাদের কার্যক্রমগুলো আমার বেশ পছন্দ হলো এবং বিশ্বাসযোগ্য মনে হলো, তো আমি ভর্তি হয়ে গেলাম। তো ভর্তি হওয়ার পরে এখন আমি যেটা যেটা দেখছি যে আমি যেটা আশা করেছিলাম, আমার যে বিশ্বাসটা ছিল সেটা সার্থক হয়েছে। কারণ ICT Bangladesh আসলে আশাতীত, আমি যা চেয়েছিলাম তার থেকে অনেক বেশি কিছু দিয়েছে। যেমন এখন আমি যদি বলি, লেভেল 1-এ ছিল আমাদের AI based programming language. এখন প্রোগ্রামিং তো ভালোই মোটামুটি শিখিয়েছে তারা। আমি যে কোনো প্রোগ্রাম এখন তৈরি করতে পারি। লেভেল 2-তে ছিল AI based database engineering, আমি যে কোনো ডাটাবেস তৈরি করতে পারি এখন। তারপর লেভেল 3-তে আছে AI based Software engineering, যে কোনো Software তৈরি করতে পারি AI দিয়ে। লেভেল 4-এ আছে জেনারেটিভ AI basic, আমি যে কোনো AI এখন তৈরি করতে পারি, যেমন AI assistant, AI agent এবং নর্মালি একটা বেসিক জেনারেটিভ AI আমি অনায়াসে তৈরি করে ফেলতে পারি। তো ধন্যবাদ জানাবো ICT Bangladesh এবং ICT বাংলাদেশের শিক্ষকদেরকে। সবার আগে ধন্যবাদ জানাবো ইসরাফিল মাসুম স্যারকে। উনি খুব ভালোভাবে যত্ন সহকারে শিখিয়েছেন, যার কারণে এখন আমি এগুলি তৈরি করতে পারি। এবং পাশাপাশি আমাদের মাহিন স্যারকে ধন্যবাদ জানাবো, রাকিব স্যারকে ধন্যবাদ জানাবো। এই তিনজনের অক্লান্ত পরিশ্রমে মোটামুটি ভালোভাবে শিখতে পেরেছি। তো ICT বাংলাদেশে যদি কেউ ভর্তি হতে চায়, তাকে আমি বলবো যে নিশ্চিন্তে ভর্তি হতে পারেন। আপনি যেই টাকা, যে সময়, যে পরিশ্রমটা আপনি এখানে দিবেন, ব্যর্থ যাবে না। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি ব্যর্থ হবেন না। এখান থেকে একটা ভালো রকম কিছু নিয়ে যেতে পারবেন। যেমন আমি কিছুদিন আগে যখন বেকার ছিলাম, আমি মোটামুটি অনেক ডিপ্রেশনে চলে গিয়েছিলাম যে এই বয়সে এখন আবার জব সুইচ করা, মানে রাজশাহীতে বসে থেকে জব পাওয়া আসলে খুবই মুশকিল। যেগুলি পাওয়া যাচ্ছিল, ফ্যামিলি ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছিল, তাও স্যালারি সেরকম ভালো না বা সেরকম সুযোগ সুবিধা নেই, তো সেগুলিতে যাওয়া যাচ্ছিল না। কিন্তু এখন আমার মধ্যে একটা আত্মবিশ্বাস চলে এসেছে। আমি এই যে কোর্সগুলো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলাম, যখন সার্টিফিকেট হাতে পাবো, ইনশাল্লাহ জব মার্কেটে আমার <laughs> মানে খুব একটা সমস্যা হবে না ভালো একটা আশানুরূপ চাকরি জোগাড় করে নিতে। তাছাড়া ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস যেগুলি আছে, আমার বিশ্বাস, মার্কেট প্লেসে যদি আমি একটু সময় দিই, আমার কাজের অভাব হবে না, এই বিশ্বাসটুকু আমার চলে এসেছে। আর এই জন্য আমি ICT Bangladesh কে আবারও ধন্যবাদ জানাবো। তারা যেভাবে আমাকে ট্রেন আপ করেছে, তার ফলেই কিন্তু আমার মধ্যে এই আত্মবিশ্বাসটা এসেছে যে এখন আমি এই Software রিলেটেড এবং AI রিলেটেড যে কোনো ধরনের টাস্ক আমি কমপ্লিট করে দিতে পারবো। So now I think I am well skilled. So আমার ভিতরে সেই কনফিডেন্সটা চলে এসেছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।